আসসালামু আলাইকুম everyone, welcome to another video. So everyone, আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব যারা নতুন ইতালিতে এসেছেন এবং ফুড ডেলিভারিতে কাজ করতে চান তাদেরকে নিয়ে। অনেকেই ইতিমধ্যে আমাকে কল অথবা মেসেজ করে জানতে চেয়েছেন যে ভাই আমি নতুন এখানে এসেছি, আমি ফুড ডেলিভারি কাজটি করতে চাই, যেহেতু এই কাজটির মধ্যে ফ্রিডম আছে সেই ক্ষেত্রে আমি এই কাজটি করতে চাচ্ছি, এটি কি আমার জন্য ভালো হবে কিনা। তো আজকে খুঁটিনাটি এই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব যে আসলেই ফুড ডেলিভারি কাজটি আপনার জন্য কতটুকু ভালো হবে এবং আসলে এই কাজের সুবিধা অসুবিধা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সো এভরিওয়ান, যারা আমরা নতুন আসি ইতালিতে তারা সবাই চাই যে এরকম একটি কাজ যেন আমরা করতে পারি যে কাজের মধ্যে অনেক ফ্রিডম রয়েছে। যারা আমরা ইতালিতে আসি সবাই কিন্তু কিছু না কিছু ঋণ নিয়েই ইতালিতে আসি। তো সবাই এরকম একটি কাজ খুঁজতে চাই যেই কাজের মধ্যে আমরা অনেক সময় দিতে পারবো এবং পাশাপাশি আমরা বেশি পরিমাণ আর্নিং করতে পারবো। সো এভরিওয়ান, সেরকম একটি কাজই হচ্ছে ফুড ডেলিভারি। ফুড ডেলিভারি কাজটি এরকম একটি কাজ যা আপনি যত বেশি পরিশ্রম করতে পারবেন তত বেশি আর্নিং করতে পারবেন। এখানে কোনো লিমিটেশন নেই। আপনি যদি বেশি সময় কাজ করেন, বেশি অর্ডার দিতে পারেন, তাহলে আপনার ইনকাম সোর্সটাও কিন্তু বাড়তে থাকবে। সো এখানে দেখা গেল কোনো নিয়ম নীতি মেনে আপনাকে এই সময় থেকে এই সময় কাজ করতে হবে এরকমটা না। আপনি চাইলে আট ঘন্টা কাজ করতে পারেন, আপনি চাইলে পাঁচ ঘন্টা কাজ করতে পারেন এবং আপনি চাইলে এর বেশিও কাজ করতে পারেন। যত বেশি কাজ করতে পারবেন তত বেশি ইনকাম কিন্তু আপনি করতে পারবেন এখান থেকে। তো মূলত আপনি আসবেন আর ফুড ডেলিভারি অ্যাকাউন্ট খুলবেন আর আর্নিং হয়ে যাবে এরকমটা না। এখানে আসলে আপনাকে প্রথমত একটা ডকুমেন্ট নিতে হবে এবং ওই ডকুমেন্ট নেওয়ার জন্য আপনার কিছু নিয়ম নীতি ফলো করতে হবে। প্রথমত যারা অবৈধভাবে এখানে আসেন তারা কিন্তু এখানে আসার পরে সম্পূর্ণভাবেই অবৈধ থাকেন। সেই ক্ষেত্রে আপনাকে কস্তুরা থেকে ছয় মাসের যে পারমিটটি সেটা নিতে হবে এবং যখন আপনার কাছে ছয় মাসের পারমিটটি থাকবে, পাশাপাশি একটি রেসিডেন্ট কার্ড থাকবে এবং একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকবে, তখনই কিন্তু আপনি ফুড ডেলিভারি অ্যাকাউন্টের জন্য আবেদনটি করতে পারবেন। এছাড়া কিন্তু আপনি চাইলেও ফুড ডেলিভারিতে আবেদন করতে পারবেন না এবং এখানে কাজ করতে পারবেন না। তো প্রথমত হচ্ছে আপনাকে এখানে আসার পরে একটি কস্তুরায় গিয়ে বা কোনো উকিলের মাধ্যমে আপনাকে এজাইল বা অন্য কোনো মাধ্যমে ছয় মাসের পারমিটটি নিতে হবে এবং পর্যায়ক্রমে আপনাকে এই ছয় মাসের পারমিটটি দিয়েই আপনার যে নর্মাল ইলেকট্রিক সৌজন্য সেটাও নিতে পারবেন। তো প্রথমত আমি ওইদিকে যাব না, আমি আসলে ফুড ডেলিভারি নিয়ে কথা বলতে চাচ্ছি। মূলত এখানে দুইটা কোম্পানি অনেক বেশি জনপ্রিয় এবং এই দুইটা কোম্পানিতে যদি আপনি ফুড ডেলিভারি দিতে পারেন তাহলে অনেক পরিমাণ আর্নিং করতে পারবেন। সেটি হচ্ছে প্রথমত হচ্ছে ডেলিভারো, দ্বিতীয়ত হচ্ছে গ্লোবো। তো এই দুইটা কোম্পানিতে যদি আপনি ফুড ডেলিভারি দেন তাহলে আশা করি অনেক বেশি আর্নিং করতে পারবেন। তো মূলত যারা নতুন আসেন এবং ছয় মাসের পারমিটটি আপনার কাছে আছে তাদের জন্য কোন কোম্পানিটি ভালো হবে? মূলত যারা নতুন আসছেন ছয় মাসের পারমিটটি আছে তাদের জন্য গ্লোবো কোম্পানিটি বেস্ট, কারণ আপনি চাইলেও ছয় মাসের পারমিট দিয়ে ডেলিভারিতে অ্যাকাউন্ট করতে পারবেন না। আপনাকে ছয় মাসের পারমিট দিয়ে আপনাকে গ্লোবোতেই অ্যাকাউন্ট করতে হবে। এবং গ্লোবো আগে একটা নিয়ম নীতি ছিল, সেটাও এখন ওরা আনলক করে দিছে। আগে হচ্ছে একটি ঘন্টা দিত, যেমন ধরেন আপনাকে একটা সময়সূচি দিত এবং ওই সময়সূচি অনুযায়ী আপনাকে কাজ করতে হতো, কিন্তু এখন এটা ফ্রি করে দিছে। এটা আপনি এখন সরাসরি অনলাইনে যাবেন, ডেলিভারি আসবে, আপনি ডেলিভারি দিয়ে আসবেন, তাতেই কিন্তু হয়ে যাচ্ছে। সো নর্মালি খুব ইজি। আর আগে এই ইজিটা ছিল না, যেহেতু ছয় মাসের পারমিট দিয়ে ডেলিভারিতে কাজ করা যায় না এবং গ্লোবোতে কাজ করা যায়। অবশ্যই আপনি আপনার ডকুমেন্ট দিয়ে গ্লোবোতে অ্যাপ্লাই করেন। এবং কখন অ্যাপ্লাই করবেন, কিভাবে অ্যাপ্লাই করবেন সেই ব্যাপারে যদি বলতে চাই তাহলে বলবো, শীতের সিজন যখন আসবে, শীতের সিজনে কিন্তু অনেক পরিমাণ অর্ডার থাকে, অনেক পরিমাণ রাইডারের প্রয়োজন হয়। তখন যদি আপনি এইসব কোম্পানিতে অ্যাপ্লাই করেন তাহলে আপনার আইডি পাওয়ার সম্ভাবনা অনেক পরিমাণ বেশি থাকবে। এখন যেহেতু গরমের সিজন, এখন যদি আপনি ডেলিভারি বা গ্লোবোতে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনি অ্যাকাউন্ট পাবেন না। কারণটা হচ্ছে গরমের সিজনে কিন্তু তাদের বেশি পরিমাণ রাইডার প্রয়োজন হয় না, যেই কারণে এখন যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু তারা আইডি দিবে না। এবং যারা গরমের সময় অ্যাপ্লাইগুলো করেন তারা অনেকেই অ্যাপ্লাই করার পরে আইডি না হওয়ার কারণে অনেকেই আমাকে মেল করেন, অনেকে টেক্সট করেন, অনেকে কল করে জানতে চান, ভাই আমি অনেকবার অ্যাপ্লাই করেছি এখন পর্যন্ত আইডি পাচ্ছি না পাচ্ছি না কারণটা কি? আসলে না পাওয়ার কারণটা একটাই, যে গরমের সিজনে কিন্তু তাদের রাইডার প্রয়োজন হয় না এবং যারা পুরাতন রাইডার আছে তাদের ইনকাম সোর্সটাই কমে যায়। সেই ক্ষেত্রে আপনি যদি এখন গরমের সিজনে অ্যাপ্লাই করেন আইডি পাবেন না, এটাই স্বাভাবিক। এখানে যতবারই অ্যাপ্লাই করেন আসলে কোনো লাভ নেই। আপনি যদি শীতের সিজনে অ্যাপ্লাই করতে পারেন তাহলে হয়তো এক দুইবার অ্যাপ্লাইয়ের মাধ্যমেই আপনার আইডিটি পেয়ে যাবেন। অর্থাৎ আপনি যদি আপনি সেপ্টেম্বর মাসে বা অক্টোবর মাসে যদি অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনার আইডি হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে এবং পুরো শীত জুড়েই কিন্তু আপনি ফুড ডেলিভারির সাথে যুক্ত থাকতে পারবেন এবং শীতের সিজনেই কিন্তু অনেক বেশি আর্নিং করার সুবিধা থাকে। তো এভরিওয়ান, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এবং পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে কি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।